হাই ফ্রেন্ড, চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে সকালে উঠে ভাবলাম বিছানাটা খুব অগোছালো হয়ে আছে, আর বিছানাটাও অগোছালো হয়ে থাকলে মনটা একদম ভালো লাগে না, চারদিকটা যেন কেমন এলোমেলো হয়ে থাকে, ভালো লাগে না। তাই ভাবলাম যে বিছানাটা একটু গুছিয়ে নিই, আর সেটাও তোমাদের সাথে শেয়ার করি। আর হ্যাঁ, আজ তো পৌষ মাসের শেষ, মানে মকর সংক্রান্তি, তাই সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা রইল। আর এই মকর সংক্রান্তিতে না আমাদের এখানে বিরাট বড় মেলা হয়, প্রায় এক মাস ধরে মেলা হয়। এক সপ্তাহ মতো ভালো মেলা হয়, তারপরে ভাঙাচোরা মেলা থাকে, ভালো দোকানগুলো উঠে যায়, তারপরে ভাঙাচোরা মেলা থাকে। তো আমি মেলাতে গেলে তোমাদের সাথে সেই ভিডিও শেয়ার করব। আমি ইউটিউবে ভিডিও করছি প্রায় পনেরো দিন হয়েছে। এত কম সময়ের মধ্যে আমি যতটুকু এগোতে পেরেছি, শুধুমাত্র তোমাদের জন্যই এগোতে পেরেছি। তোমাদের ভালোবাসা, সাপোর্ট আমার খুব প্রয়োজন। তোমা আমি যে এত কম সময়ের মধ্যে আমার চ্যানেলটা এক মানে এতটা মানে আজ আমার যতটুকু সাবস্ক্রাইব হয়েছে, আমার কাছে মনে হচ্ছে আমি অনেকটা অনেকটা পেয়ে গেছি, অনেকটা ভালোবাসা পেয়েছি। তো তোমাদেরকেও বলবো যে এইভাবে আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো, যাতে আমি আরও দূরে মানে আমার চ্যানেলটা আরও ভালো জায়গায় নিয়ে যেতে পারি। আর হ্যাঁ, তোমরা কেমন ধরনের ভিডিও দেখতে চাও সেটাও আমাকে বলো, আমি সেরকমই ধরনের ভিডিও বানানোর চেষ্টা করব। আর যেহেতু আমি এই চ্যানেলটা খুলেছি পনেরো দিনের জন্য বললাম, মানে পনেরো দিন হয়েছে আমার চ্যানেল, তো আমি সত্যি তেমন কিছু জানি না যে ইউটিউবে আরও অনেক নিয়ম আছে, সে মানে নিয়মগুলো আমি তো সব জানি না, আর আমি ঠিকভাবে হয়তো কথাটাও গুছিয়ে বলতে পারি না। তো যদি কোনো ভুল টুল হয়ে থাকে প্লিজ একটু ক্ষমা করে দিও আমাকে। আর তোমাদের কেমন ধরনের ভিডিও পছন্দ সেটাও বলো। আর হ্যাঁ, ভিডিওটা দেখতে থাকো, আরও অনেক জিনিস আছে, আমি আরও কী কী করেছি সেগুলোও দেখতে পাবে।
তারপর স্নান টান করে ঠাকুর ঘরে এসেছিলাম। ঠাকুর ঘরটা কি দারুণ সাজানো হয়েছে দেখো, ফুল টুল দিয়ে খুব সুন্দর লাগছিল ঠাকুর ঘরটা। আর ঠাকুর ঘরে ফুল দিয়ে সাজালে না মানে খুব সুন্দর লাগে, আর মনটাও খুব ভালো হয়ে যায়। আর আমি একটু আলপনা দিচ্ছিলাম, তো আলপনাটাও খুব সুন্দর হয়েছে। যখন করছিলাম তখন ভাবতেও পারিনি যে এত সুন্দর আমি আলপনা দিতে জানি বা পারি। তো দেওয়ার পর ভাবলাম যে এটা আমি করেছি না, খুব সুন্দরই হয়েছে। আসলে কী বলতো, মানুষ অনেক অনেক কিছুই পারে, সে যদি মন থেকে করে, ভালোবেসে করলে মানুষ অনেক কিছুই করতে পারে। পরে সেটা ভাবতেও পারবে না যে এটা আমি করেছিলাম বা আমি এটা পারি। যাই হোক, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না।